প্রত্যেক দিন সকালে যখন ঘুম থেকে উঠে আকাশটার দিকে তাকিয়ে এই প্লেনগুলো দেখি, শুধু তখন একটাই কথাই মাথায় আসে, কবে আবার বাড়ি যাব। কিন্তু আজকের দিনটা একদম আলাদা। আজকে সবার আমাদের মাথায় একটাই প্রশ্ন, কবে তিলোত্তমা তার সুবিচার পাবে। আজ প্রায় চোদ্দ দিন পর toronto র বাড়িতে ফিরে এসেছি, কিন্তু এই বিগত দশ দিন ধরে মানসিকভাবে ভীষণ বিধ্বস্ত ছিলাম। তাই এই দশ দিন ধরে প্রচুর ভিডিও থাকলেও একটাও আপলোড করতে পারিনি মন ভারাক্রান্ত হওয়ার জন্য। আমাদের দৈনন্দিন জীবনে বহু কাজ আছে যেগুলো আমরা এড়িয়ে যেতে পারি না। ঠিক সেগুলো করার পাশাপাশি আমাদের দেশের প্রত্যেকটি মেয়ের নিরাপত্তার জন্য যে কঠিন আন্দোলনে আমরা একে অপরের হাত ধরেছি সেটা চালিয়ে যেতে হবে যতক্ষণ না তিলোত্তমার দোষীদের আসল মুখোশ টেনে ফেলে দেওয়া যায় আর তাদের কঠোরতম শাস্তি দেওয়া যায়। এর আগেও canada র বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ একত্রিত হয়ে দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন। আজকে উইকেন্ড, তাই এখানে স্বাধীনতা দিবস পালন করা হবে। ঠিক সেখানেই এই প্রোটেস্টকে চালিয়ে যাওয়ার জন্য আজকে হবে সাইলেন্ট প্রোটেস্ট। তাই আজকে আমরা যাব toronto র ন্যাথান ফিলিপ স্কোয়ারে। গোটা দেশ জুড়েই আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করা হচ্ছে, কিন্তু আমরা সত্যিই কি এখনও পর্যন্ত স্বাধীন? এই স্বাধীনতা আদেও কি আমরা রক্ষা করতে পারছি? এই রকম স্বাধীনতা গ্রহণ করতে একদমই আমরা রাজি নই। তাই আগামী প্রজন্মকে সঠিক অর্থে স্বাধীনতা বোঝানোর দায়িত্ব আমাদেরই। আজ সকাল থেকে আবার মুষলধারে বৃষ্টি হচ্ছে। একটু বৃষ্টিটা কমতেই আজকে চলে এসেছি আমরা একটু দোকানে চার্ট পেপার কিনতে। হাতে আজকে বেশি একদমই সময় নেই, দুপুর দুটোর মধ্যেই সেখানে সবাই মিলে সমবেত হব। এই অল্প সময়ের মধ্যে বাবা আর ছেলের মিলে ভীষণ সুন্দর পোস্টারটাও তৈরি করে নিয়েছে। Justice for victim, fight for women, বিচার চাই, দোষীদের শাস্তি চাই, ন্যায় চাইয়ে, সাজা চাহিয়ে। এখন আমরা এসে গেছি toronto র ন্যাথান ফিলিপ স্কোয়ারে। ঠিক আমাদের মতোই দেখুন বহু মানুষ আজকে এসেছেন বিচার চাইতে। ছোট থেকে বড় আমাদের সবারই একটাই দাবি, তিলোত্তমা সুবিচার পাক যত তাড়াতাড়ি সম্ভব।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার চারিপাশটা জুড়েই হচ্ছে স্বাধীনতা দিবস পালন। আর তাই আমাদের শান্তিপূর্ণ প্রোটেস্ট যাতে কোনোভাবেই বিঘ্ন না হয়, কি সুন্দর দেখুন পুলিশ প্রোটেকশনের জন্যও এসে গেছে। আজকে বারংবার আমার মনে হচ্ছিল আমাদের দেশেও যদি এরকম সুদক্ষ পুলিশ অফিসার আমরা পেতাম, তাহলে আজ জনসাধারণকে রাস্তায় নেমে প্রোটেস্ট করতে হতো না। সর্বোপরি অসময়ে এরকমভাবে এক একটি প্রাণ আমাদের দেশ থেকে ঝরে পড়তো না। আজকে এখানে চারিদিকে আমাদের স্বাধীনতা দিবস পালন করা হচ্ছে বিভিন্ন প্রদেশের উদ্দেশ্যে। বহু ট্রাককে ভীষণ সুন্দরভাবে সাজিয়ে বিভিন্ন প্রদেশের কালচারকে এখানে রিপ্রেজেন্ট করা হয়েছিল। সেগুলোতে আজকে আমরাও সামিল হতে পারতাম যদি আমাদের প্রিয় শহরে এই জঘন্যতম ঘটনা না ঘটত। প্রচণ্ড বৃষ্টিও শুরু হয়ে গেছে, তাই এখন একটু এলাম অনুষ্ঠানের দিকে। আসলে আমরা বড়রা এই কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়ে থাকলেও ছোট ছোট বাচ্চারা এই জিনিসগুলোর সম্পর্কে একদমই অবগত নয়। তাই বারংবার ও মামাকে জিজ্ঞাসাই করে যাচ্ছে, সবাই যখন স্বাধীনতা পালন করছে আমরা কেন করতে পারছি না। ও শুধু বুঝতে পারছে আমার বাড়ির সকলের খুব মন খারাপ, তার জন্য এবছরটা আর স্বাধীনতা দিবস হিসেবে পালন করা হচ্ছে না। তাই ওর নরম মনে আমাদের দেশ সম্পর্কে যাতে খারাপ কোনো ধারণা হয় তার জন্য আজকে এই অনুষ্ঠানে ওকে নিয়ে এসেছি। আমরা বড়রা নয়, আমাদের মন খারাপটা নিজেদের মধ্যেই কিছুক্ষণের জন্য চেপে রাখলাম। আর আজকের দিনটা সুন্দরভাবে পালন করার জন্য canada য় বসবাসকারী প্রত্যেকটি ভারতীয় আজকের এই জায়গাটি আমাদের জাতীয় পতাকার রং অনুযায়ী সাদা, কমলা আর সবুজ দিয়ে চারিদিকটা কি সুন্দর সাজিয়ে রেখেছে দেখুন। ভারতের প্রত্যেকটি স্টেটের কালচারাল প্রোগ্রামের পাশাপাশি তাদের স্টেট ওয়াইজ প্রিয় খাবারগুলোরও স্টল এখানে হয়েছে।
এখন গরমকাল বলে এই ডাবের জল আর আখের রস ভীষণ ভালো লাগছে খেতে। আর আখের রস বার করার কি সুন্দর একটা মেশিন আছে দেখুন। ওই গোল যে জায়গাটা, ওখানে আখগুলোকে টুকরো করে দিয়ে দিচ্ছে, তারপরেই রস বেরিয়ে যাচ্ছে। এখানে আমরা একটু চিকেন মোমো আর জিলিপি আর ওমের জন্য ছোলা বাটোরা প্যাক করে বাড়ির পথে রওনা দিলাম। এখনও পর্যন্ত বেশ ভালো বৃষ্টি হচ্ছে, আর সৌমিকের সবার সাথে গল্প করার আর শেষ হচ্ছে না, তাই ওমকে পাঠিয়েছি ওর বাবাকে ডেকে আনতে। চলুন আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন সকলে।